What do you think? What is parenting in one word?
Being responsible towards your child.
কোন রোগটা মনে হচ্ছে যে সবচেয়ে বেশি বেড়ে গেছে বাচ্চাদের জন্য?
রিসেন্ট যে বাচ্চাগুলো যারা করোনার আগে জন্ম, একটু আগে, তো ওই টাইমে আসলে বাচ্চাদের কমিউনিকেশনই হয়নি কারোর সাথে, স্ক্রিন ছাড়া।
হুম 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 হুম
গত এক বছর ধরে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে অনেক কিছু হয়েছে, বাচ্চারা তো এগুলো বোঝে, এগুলো কিন্তু ওদের মধ্যে সাংঘাতিক মানসিক ক্ষত তৈরি করে।
হুম।
মানে সিক্স ইয়ার্সের আগে তো বাচ্চার আমার মনে হয় মানসিক বিকাশটাই এত ভালো হয় না, ওর ব্রেন ডেভেলপমেন্টের যেটা prime time, let's not disturb there.
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। ঠিক যতটুক না আমরা আদর নিয়ে আমাদের শিশুটির দিকে তাকাই, ঠিক সেরকমভাবে যদি সচেতন হই তার মনোদৈহিক সমস্যাগুলো নিয়ে, তাহলে কিন্তু সে খুব সুন্দরভাবে বড় হবে। দর্শক, শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে আজকে আমরা কথা বলবো Bongo presents life is beautiful অনুষ্ঠানে। আমি ডাক্তার ত্রিনা ইসলাম আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আর আমার সাথে এই আলোচনায় অংশগ্রহণ করবেন ডাক্তার চৌধুরী মোহাম্মদ ফুয়াদ গালিব, শিশু রোগ বিশেষজ্ঞ, যিনি কর্মরত আছেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে। আমার সাথে আরও একজন আছেন, তিনি ফারিহা রহমান, তিনি মাইন্ড শেয়ারে কর্মরত আছেন ব্র্যান্ড কমিউনিকেশন স্ট্র্যাটেজিস্ট হিসেবে। Thank you so much, welcome to my show and I am really very happy to have you in my show.
Thank you, thank you so much, thank you so much.
অনেক ধন্যবাদ।
ভাই, আপনাকে দিয়ে শুরু করি। সাম্প্রতিক সময়ে কোন রোগটা মনে হচ্ছে যে সবচেয়ে বেশি বেড়ে গেছে বাচ্চাদের জন্য?
বাচ্চাদের সমস্যা তো আসলে অনেক রকম। কিছু হয় অসুখ বিসুখ, যেগুলো রোগ জীবাণুর সংক্রমণ থেকে আসে, যেগুলোকে আমরা বলি ছোঁয়াচে রোগ বা কমিউনিকেবল ডিজিজ বলি।
হুম হুম হুম
আর কিছু হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো হলো ঠিক রোগ জীবাণুর সাথে সংশ্লিষ্ট না, অন্য অন্য সমস্যাগুলো থেকে শুরু হচ্ছে।
হুম হুম হুম
এরকম দুটো ভাগ করা যায়। আর তাছাড়া বয়স ভেদে তো আছে, নবজাতকের কিছু সমস্যা, আর যারা একটু বড় হচ্ছে তাদের কিছু সমস্যা, টডলারদের বাড়ন্ত বয়সে কিছু সমস্যা, ডেভেলপমেন্টাল কিছু সমস্যা আছে, যখন শিশুর মন মগজ মস্তিষ্ক যখন বিকশিত হয় তখনকার কিছু সমস্যা আছে।
হুম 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 হুম
সমস্যার আসলে অন্ত নেই।
হ্যাঁ, তবে সময়ের সাথে সাথে কি আপনার কাছে মনে হয়েছে যে রোগগুলো একটু পরিবর্তন হচ্ছে, বাচ্চাদের ডিজিজের প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে?
<laughs> সেটা তো কিছুটা হয়। আমরা যখন ছোট ছিলাম তখন আসলে অসুখ বিসুখের মধ্যে যেগুলো আমি বললাম ছোঁয়াচে রোগগুলোই বেশি পেতাম আমরা, কমিউনিকেবল ডিজিজগুলো।
হ্যাঁ, কমিউনিকেবল গুলো বেশি ছিল।
এখন হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজগুলো বেড়ে যাচ্ছে।
হুম হুম
খুব সহজ করে যদি আমরা বলি, বাচ্চাদের মোবাইল আসক্তি বেড়ে গিয়েছে, বাচ্চাদের খাওয়া দাওয়ার সমস্যাগুলো বেড়ে গিয়েছে, বাচ্চাদের কথা বলার সমস্যাগুলো, মানে কথা না বলার সমস্যাটা বেড়ে গিয়েছে, স্কুলের কিছু প্রবলেম হয়ে গিয়েছে।
হুম হুম হুম
আমরা মোটামুটি মাদেরকে বাসায় পেয়েছি। এখন সময় বাস্তবতার জন্য বাবা মা দুজনই বাইরে কাজ করছে, বাচ্চাগুলো কিন্তু অনেক একা বড় হচ্ছে।
হুম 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 হ্যাঁ।
আমরা মোবাইল ফেসবুক এগুলো ছাড়া বড় হয়েছি। এখনকার বাচ্চারা এগুলোর মধ্যে থেকে বড় হচ্ছে। তো এগুলো তো আসলে অনেক পরিবর্তন, অনেক পরিবর্ধন হয়েছে, নতুন নতুন সমস্যাগুলো তৈরি হয়েছে। তাই
ফারিয়া, তোমার কাছে একটু আসি। আ বাসায় ছোট বেবি আছে, ছোট বাচ্চা আছে, সব সময় অনেকগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো অনেকগুলো।
তোমার চোখে মানে কখনো মনে হয়েছে যে বাচ্চাগুলোকে দেখেছি একরকম, এখনকার বাবুগুলো আরেক রকম, একটু ডিফারেন্স দেখো ওদের অ্যাটিটিউড কিংবা ডিজিজ প্যাটার্ন?
আগের বাচ্চা বলতে গেলে আমি আমার কথাই বলবো। আমরা যখন ছোট ছিলাম আমাদের টাইমটাতে তো আমাদের মধ্যে অনেক অ্যাক্টিভিটিস ছিল, অ্যান্ড যখন একটা বাচ্চা বা বড়রাও অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে, ওদের আমার মনে হয় ইমিউনিটিটা একটু স্ট্রং হয়ে হতে থাকে।
হুম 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 হুম
তো এখন তো আসলে ওই সুযোগগুলো নেই, স্পেশালি ঢাকা শহরে। আমাদের এখন শুধু ঢাকা শহর না, সবগুলো শহরেই এরকমই হয়ে গেছে।
আমাদের আসলে শিশুদের জন্য কিছু করা উচিত, কিছু
হুম।
হুম হুম
কিছু স্থান করে দেওয়া উচিত। মোবাইল গেজেটের কথাটা একটু আগে আমরা বলছিলাম সবাই, আমরা বড়রাই তো সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকি।
প্লিজ প্লিজ। হ্যাঁ।
এখন এটা তো নৈতিকভাবেও আসলে কতটুকু পারি আমরা। আমি নিজে মোবাইল সারাক্ষণ রাখছি। যেমন অনেক বাবা মা আমাকে বলে যে স্যার বাচ্চা তো মোবাইলকে ছাড়াতেই পারছি না। তখন আমি হেসে বলি আপনারা মোবাইল থেকে দূরে থাকেন, বাচ্চারা দূরে চলে যাবে।
It helps actually, it helps.
হুম।
বাচ্চা তো আমাদেরকে দেখে শিখবে, আমাদেরকে আমরা বললে তো আর শিখবে না।
কপি করছে তো। হুম,
না না না।
ওরা তো আমাদেরকেই দেখে ফোন, মানে ফোন ইউজ করতে, ওইভাবেই তো ওরা ফোনের সাথে পরিচিত হয়েছে।
সরি। বরঞ্চ উল্টাটাও দেখছি অনেকে বাবা মারা বাচ্চাদেরকে এগুলোর মধ্যে জড়িত করে ফেলছে।
এই স্ক্রিন অ্যাডিকশনটা কিভাবে কমাবো? একটা ছোট্ট বিড়াল কিনে দেই, একটা ছোট্ট খরগোশ দিয়ে দেই, মানে একটা পাখি কিনে দেই, ও তার দিকে একটু হলেও কিন্তু
মাছ হতে পারে, পাখি হতে পারে। হুম
হুম।
তাকাবে, কারণ জিনিসটা কিউট।
হুম।
ভাই আপনার কি মনে হয়?
আমি যেহেতু বাচ্চাদের সাথে খুব সম্পর্ক করে ফেলি, আমার সামনে বাচ্চারা একটু আমার সামনে মায়ের থেকে কথা আদায় করে নেয়।
হ্যাঁ।
হুম।
তাই?
যে যেমন আমি আমার নিজের কথা বলি, আমি পাখি খুব পছন্দ করি,
হুম।
তাই?
আমার বাসা পাখি আছে।
হুম হুম।
তো আমি যখন শুনি হ্যাঁ একটা পাখি দিবেন, বা আরেকটা হয় কি বাচ্চারা এখন একটা দুটো করে বাচ্চা হয়তো, তো অনেকে দেখা যায় এই একাকিত্ব বোধ থেকেও কিন্তু মুক্তি পাওয়া
<chuckles>
হুম।
দরকার। বাবা আমার সময় দিতে পারছি না, মোবাইল দিয়ে দিচ্ছি।
জি।
ওখানে যদি একটা পেট আসে, ওখানে যদি একটা অ্যাকুয়ারিয়াম আসে, ওখানে যদি একটা পাখি আসে, একটা বিড়াল আসে বা একটা পেট ডগ আসে, অথবা গ্রামে যারা আছে হাঁস মুরগি আমি নিজে পেলেছি, আমার কাছে ভালো লাগে।
হুম। হুম।
হুম হুম হুম
এগুলো কিন্তু অনেক আনন্দ দেয়, দায়িত্বশীল করে, সুন্দর
হুম।
হুম হুম।
সময় কাটে, মানে কোয়ালিটি টাইম দিতে হবে আমাদের। আমি এভাবে বলি বাচ্চাদের অনেক সম্ভাবনা থাকে, বাবা মা হিসেবে বা বড় হিসেবে আমাদের উচিত সম্ভাবনার জায়গাগুলো
হ্যাঁ। হুম হুম হুম
খুঁজে বের করা।
খুঁজে বের করা।
হুম।
হুম।
সবাই যে গান পছন্দ করবে ঠিক তা না, সবাই যে নাচ পছন্দ করবে তা না।
হুম। হুম।
আমরা হয়তো বিভিন্ন জিনিসের স্বাদ ওদেরকে দিতে পারি, ওরা যেটা পছন্দ করবে সেটাতে আমরা একটু যত্ন বেশি নিব।
হুম। জি।
ভাই আমি একটু আবারও আমাদের টপিকে ফিরে আসি, সেটা হচ্ছে ডেভেলপমেন্টাল ডিলেইজ নাওয়াডেজ।
হুম।
আমরা কিন্তু দেখা যায় যে একটা বয়স থাকে, কোন বয়সে সে কয়টা ওয়ার্ড বলবে, হয়তো এক বছরে একটা ওয়ার্ড, দুই বছরে দুটা ওয়ার্ড।
একটা নবজাতক ভূমিষ্ঠ হলো, স্বাভাবিক তার তো দু তিনটা কাজ, সে একটু প্যাপু করে কান্নাকাটি করবে, একটু বুকে দুধ খাবে, আর মাঝে মাঝে ডায়পারটা <laughs> চেঞ্জ করতে হবে।
হুম। <chuckles> <laughs> হ্যাঁ,
এটা ছাড়া তো কিছু না। একটু বড় হলে দেড় মাস দু মাসে সে একটু তাকানো শুরু করে, একটু সোশ্যাল স্মাইল চলে আসে।
দেড় থেকে দু মাসের সময়।
দেড় মাস বয়সের মধ্যে সাধারণত সোশ্যাল স্মাইল, যেটা আমরা মায়ের দিকে তাকে একটু হেসে দেয়,
জি জি জি।
হুম।
যদি বাবারা একটু মন খারাপ করে যে কেন মায়ের দিকেই, সেটার একটা ব্যাখ্যা আছে।
<laughs>
পাঁচ ছ মাস পর্যন্ত বাচ্চাদের চোখের ফোকাসটা অনেক কাছে থাকে, মানে
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দূরের জিনিসগুলো একটু ঘোলা দেখে, সে কারণে মাকে তারা একটু বেশি পায়।
হুম।
ছ মাস যেতে যেতে বাচ্চার কিন্তু ঘাড়টা শক্ত হয়ে গেল, সে এখন একটু ঘাড় এদিক সেদিক করে তাকাতে পারছে।
হ্যাঁ, তিন মাসের দিকে তো হয়ে যাচ্ছে। হ্যাঁ, পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছ মাস আমরা বলি, হ্যাঁ মোটামুটি সহজ করে যদি বলি।
হ্যাঁ।
এরপর সে একটু বসতে শিখে, সাত আট মাসে একটু হামাগুড়ি দেওয়া শিখে, এক বছরে মোটামুটি ধরে হলেও দাঁড়িয়ে যায়।
হুম। জি।
দেড় বছর নাগাদ সে একটু হাঁটা শিখে যায়, দু বছর বয়সে একটু দৌড়াদৌড়ি শিখে যায়, একটু সামনে একটু ফুটবল চাপিয়ে কিছু পেলে সে কিক করতে পারে।
হুম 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 হুম।
আড়াই তিন বছরে মোটামুটি কথা বলা শিখে যায়। এগুলোকে আমরা বলি মাইলস্টোন অফ ডেভেলপমেন্ট।
জি।
তার মানে শিশুর যে মানসিক বিকাশটা হচ্ছে ধাপে ধাপে, আমরা বুঝি কি করে, এভাবেই বুঝি।
হুম, হুম।
কোনোভাবে যদি এটা বিঘ্নিত হয় তখন আমরা বলি ডিলেইড Milestone
হুম।
হুম।
Development.
আচ্ছা।
বাবা মা হিসেবে দায়িত্ব হলো এটা ধরতে পারলে শিশু রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, আর আমাদের দায়িত্ব হলো এই জায়গায় তাকে আবার ত্বরান্বিত করা, যেন সে এই জিনিসগুলো আবার আগের মতো ফিরে পায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তুমি কি কখনো এই ধরনের কোনো কেস দেখেছো কিংবা মানে এই ধরনের কোনো বাচ্চা কখনো ফেস করেছো?
হুম, আমার বাসায় যেহেতু অনেকগুলো বাচ্চা আছে, তবে ওরা তো আর একসাথে থাকে না। ওরা তো এক একজন এক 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 ভাইয়ের এক একটা, এক এক বোনের এক একটা।
হ্যাঁ, এক এক বাসায়। হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় করোনার কারণে এইটা রিসেন্ট যে বাচ্চাগুলো যারা করোনার আগে জন্ম, একটু আগে, তো ওই টাইমে আসলে বাচ্চাদের কমিউনিকেশনই হয়নি কারোর সাথে স্ক্রিন ছাড়া।
হুম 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 হুম।
এই কারণে ডেভেলপমেন্ট খুব লেট হয়েছে। বাট আমি যতটুকু জানি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, এই ডিলেটা হলেও প্যানিক হওয়ার মনে হয় কিছু নেই।
ভাইয়া আপনার কাছে আসি।
আমরা এটা এখন অনেক পাচ্ছি, অনেক পাচ্ছি, এবং স্পিচ ডিলে পাচ্ছি, স্পিচ ডিফিকাল্টি পাচ্ছি, কমিউনিকেশন, সোশ্যালাইজেশন ডিফিকাল্টিস পাচ্ছি,
হ্যাঁ। হুম। I to eye contact করে না।
কম হচ্ছে।
হুম।
একটা শব্দ খুব শোনা যায়, তাই না, ওই যে অটিজম,
জি, অটিজম।
হুম।
অটিস্টিক। সবাই যে অটিস্টিক হবে not that, অটিজমের প্রভাবগুলো অনেকের মধ্যে চলে আসে।
হুম।
এটাকে আসলে একটা আমব্রেলা ডিজিজ বলা হয়, এটা একটা বৈশিষ্ট্য স্বভাব।
হুম।
হুম
যেমন আমরা যে কথা বলছি, আমরা চোখে চোখে তাকাই বা ভাব বিনিময় করি, বোঝার চেষ্টা করি যে আমার কথা অন্যকে আঘাত করছে নাকি আনন্দ দিচ্ছে।
হুম।
তো এই বাচ্চাগুলো এই জিনিসটা একটু কম বোঝে, তার মানে যোগাযোগের জায়গাটুকুতে তাদের একটা ঘাটতি রয়ে যাচ্ছে।
হুম।
আর কথা বলার মানুষ কম, সেটা একটা বিষয়।
হুম হুম হুম
গেজেট, ডিভাইস, এগুলো একটা বড় বিষয়।
হুম।
হুম
আমি কিন্তু এগুলো বন্ধ করতে বলি না, এগুলোও দরকার আছে। ছোট বাচ্চা কিন্তু ওই যে wheels on the bus go round and round এটা শিখবে, সেটা ইন্টারেক্টিভ ওয়েতে হতে হবে।
হুম। হুম।
মানে একজনকে আমাদের সাথে থাকতে হবে, মানে টিভি দেখবো, মোবাইল দিব, সাথে বাবা মা অথবা বড় কেউ থাকবে, তাহলে হবে কি কমিউনিকেশনটা, যোগাযোগটা দুই পক্ষ থেকে হবে।
হুম। ও হারায় যাবে না স্ক্রিনের মধ্যে।
হ্যাঁ, এবং স্ক্রিন স্ক্রিনের সবচেয়ে বড় খারাপ দিকটা কি, এটা যখন আমরা বেশিক্ষণ দেখি তখন আমাদের এক্সাইটমেন্ট অনেক বেশি থাকে, স্ক্রিন যখন সরিয়ে ফেলি তখন এক্সাইটমেন্টটা কমে যাচ্ছে, তখন বাচ্চাগুলো আবার নির্জীব হয়ে যায়, চুপচাপ হয়ে যায়।
হুম।
তো বাচ্চার বাবা মা তো বাচ্চার মুখে হাসি দেখতে চায়, আবার দিয়ে দেয়।
হুম হুম
হুম, হুম। দিচ্ছ না কেন? দিবা না কেন?
আবার খাবারের ক্ষেত্রে হয় কি, বাবা মা বলে কি যে ওটা না দিলে খায় না।
হুম
এখন খাবারের যে একটা গন্ধ আছে, বর্ণ আছে, খাবারের যে বিভিন্ন স্বাদ আছে, এগুলো বাচ্চারা চিনছে না।
টেস্ট আছে, একটা স্মেল আছে, হুম
হুম, হুম।
মারা সব স্ম্যাশ করে একরকম খাবার খাইয়ে দিচ্ছে, মুখে তুলে দিচ্ছে।
হুম হুম
বাচ্চাকে তো দেখতে হবে, চিনতে হবে যে এটা ডিম, এটা গাজর, এটা আপেল। এই জিনিসগুলো অনেক সময় হচ্ছে না।
হুম
হয় কি, আমার তো সবকিছু খাওয়ানো শিখতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা বলি বাচ্চা কি খাবে, এটা তো সবারই প্রশ্ন, বাবা মার প্রশ্ন। আমরা বলি বাড়ির খাবার হাড়ির খাবার।
হুম হুম হুম
একসময় বলতাম খিচুড়ি, এখন বলি যা এক্স্যাক্টলি আপু
যা রান্না হচ্ছে সেটাই।
হুম
যেটা বলেন, যা রান্না হচ্ছে তাই।
হুম।
না হলে তো হবে কি, কিছুদিন পরে দুইটা তিনটা চুলা লাগবে, হাঁড়ি লাগবে বেশি, বড়রা খাবে একরকম, ছোটরা খাবে একরকম।
হুম, হুম, হুম।
ছোটরা খাবে আরেক রকম।
কিন্তু আমরা চাইবো যে সিলেটে যে বাচ্চাটা বড় হচ্ছে ও স্বাদ করা খাওয়া শিখুক, চিটাগংয়ে যে বাচ্চাটা বড় হচ্ছে একটু ঝাল খাওয়া শিখুক, বিলের ধারে যে বাচ্চাটা বড় হচ্ছে সে একটু
হুম হুম
মাছ খাওয়া শিখুক।
মাছ খাওয়া শিখুক। তার মানে আমরা বলি, ইংরেজি শব্দটা সুন্দর, সোশ্যালি অ্যান্ড কালচারালি অ্যাকসেপ্টেবল একটা খাবার,
হুম, হুম।
হুম হুম হুম
যার যে ধর্ম আছে, সুতরাং সেটাকেও সমীহ করতে হবে।
হুম।
যে বাসায় নিরামিষ খায় তাকে ওভাবে খাওয়া বড় করতে হবে, যেখানে মাছ খায় বেশি তারা মাছ খাবে, যেখানে মুরগি খায়, সমস্ত কিছু খাবে।
হুম, হুম।
বাচ্চারা তো শিখবে খাওয়া। মা যে ধরনের খাবার খেয়ে অভ্যস্ত, বিশেষ করে মিষ্টির ক্ষেত্রে, চিনির ক্ষেত্রে, লবণের ক্ষেত্রে প্রায়শই দেখা যায় বাচ্চারা, এটাকে আমরা বলি থ্রেশহোল্ড, ওইটা পেয়ে যায়।
হুম
হুম, হুম।
হুম, যেহেতু মারাই আসলে বাচ্চাদের খাবার তৈরি করে, স্বাভাবিকভাবে মা যেরকম খেয়ে অভ্যস্ত, বাচ্চারা আস্তে আস্তে দেখা যায় আমার মা মিষ্টি পছন্দ করতো, আমার একটু মিষ্টির প্রতি একটু ন্যাগিং চলে আসে, একটু পছন্দ ভালো লাগা চলে আসে।
হুম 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 হুম
এবং হ্যাঁ, টেবিল ম্যানার থাকতে হবে। টেবিলে যে আমরা ধর্মীয়ভাবে আমরা একটু বিসমিল্লাহ বলে খাবো, হাত ধুয়ে খাবো, ডান হাতে খাবো, সুন্দর করে খাবো, এগুলো তো বাচ্চাদেরকে শিখাতে হয় আসলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
মানে বাচ্চারা তো বড়দেরকেই অনুকরণ করবে। এই জন্য আমাদের কাজ
হুম।
অনুকরণ করে,
হলো অনুকরণযোগ্য ভালো কিছু এক্সাম্পল তৈরি করা।
ভালো কিছু
যেমন
এক্সাম্পল তৈরি করা।
এক্সাম্পল তৈরি করা।
হুম হুম হুম
অনেক সময় পরিবারে আমাদের কথা কাটাকাটি হবে, ঝগড়াঝাটি হবে, এগুলো থেকেও বাচ্চাদেরকে দূরে রাখতে হবে,
দূরে রাখতে হবে।
আচ্ছা, হুম ভাইয়া, আপনার কাছে কি মনে হয় যে বাচ্চাদের একটা রেগুলার চেক আপের দরকার হয়?
বড়দের কথা থেকেও দূরে রাখতে হবে।
দরকার আছে যে সার্টেন ছয় মাস এক বছর পর পর?
এটা হলো প্রেক্ষাপট। আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে সবসময় সম্ভব হয় না।
হুম
আমাদের জনসংখ্যা অনেক বেশি, সেই হিসেবে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা কম। এখন সবাইকে আসলে চাপিয়ে দেওয়া যাবে না, কিন্তু আমরা যেটা করতে পারি, কিছু স্ক্রিনিং করতে পারি।
হুম
ন্যূনতম কিছু বিষয় আছে, বছরে একবার বাবা মাই যদি একটু খেয়াল করে দেখে বাচ্চার চোখে দেখা, বাচ্চার খাওয়া, বাচ্চার ওজন বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধি ঠিক মতো হচ্ছে কিনা, এবং কোনো জায়গায় যদি তারা কোনো ঘাটতি অনুভব করে তখনই অবশ্যই অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
হুম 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 ছোট ছোট বাচ্চাদের অনেক সময় কিন্তু গ্লাস লাগে, চোখে দেখতে পারে না। এটা কিভাবে দেখে বুঝবো যে ওদের গ্লাস লাগবে?
একটা তো হয় একটা তো হয় যে জেনেটিক্যালি চলে আসে, যে বংশভাবে কিছু কিছু ফ্যামিলিতে থাকে যে বাবার চোখে চশমা, মা বাবা মা বাচ্চারা পেয়ে যায়।
যারা কথা বলতে পারে না, যে ছোট বেবিরা। হুম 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 হুম
আর একটা বড় বিষয় হলো এখন মোবাইল গ্যাজেট। আমরা যখন খুব কাছ থেকে দেখি চোখের ফোকাসগুলো, বিশেষ করে গ্রোয়িং এজে, বারবার আমরা
হুম
হুম।
বলছি ডেভেলপমেন্টাল এজ,
হুম হুম
হুম।
বিকাশের সময়টুকুতে আমরা যখন খুব কাছে ফোকাসগুলো ফিক্সড হয়ে যায়, তখন চোখ দূরের জিনিসগুলো ঝাপসা দেখে।
হুম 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 আচ্ছা,
এই জিনিসটা এখন সবচেয়ে বেশি পাচ্ছি আমরা।
ওটা তো কেন হচ্ছে সেটা একটা কারণ।
আর ধরবো কি করে?
হ্যাঁ, ধরবো কি করে, কারণ
ধরবো কিভাবে?
দূরের জিনিস যখন দেখতে পারবে না বাচ্চা
আমিও হ্যাঁ, ও
কিন্তু ও তো বলতে পারছে না
টিভি দেখলে
তো বলতে
স্যার।
না, বাচ্চা টিভি ছাড়লে একদম সামনে গিয়ে টিভি দেখবে।
পারবে না, বুঝবে না তো।
আচ্ছা,
ওটা তো এখন ম্যাক্সিমাম বাচ্চাই করে, আমি দেখেছি।
বা
তাহলে তাদের চোখের সমস্যা, ওদের ফোকাস ঝাপসা হয়ে যাচ্ছে, সারাক্ষণ
ইভেন ফোনটাও যদি
ঠিক তাই,
টিভি দেখছে।
দেখে একদম এইভাবে দেখে, আমি জানি না কেন।
ঠিক তাই। তার মানে এর মধ্যেই তাদের কিন্তু আমরা বলি হাইপার মেট্রোপিয়া, মায়োপিয়া বলি না, এরকম মায়োপিক হওয়া শুরু করে।
এগুলো মায়োপিক হওয়া শুরু করে স্পেশালি।
মায়োপিয়া মানে হচ্ছে দূরের জিনিসগুলো কম দেখে, ঝাপসা দেখে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাচ্ছি তো আমরা এখন। ছোট ছোট বাচ্চা এত মোটা মোটা
এত মোটা মোটা চশমা পরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ।
চশমা, চশমিশ হয়ে যাচ্ছে।
আরেকটা জিনিস ভাই, এডিএইচডি নিয়ে একটু কথা বলতে চাই। সবচেয়ে অনেক কঠিন
শব্দটা অনেক কঠিন, attention deficit hyper activity disorder.
Disorder, ইয়া
সহজ করে আমরা বলি অতিরিক্ত অস্থির বাচ্চা।
অনেক অস্থির বাচ্চা, ও এক সেকেন্ড বসবে না, ও এটা ধরবে, এটা ধরবে, এটা ভাঙছে, এটা ভাঙছে, সেটা ভাঙছে।
এখন এটার মধ্যে একটু পার্থক্য আছে। বাবা মারা বলে কি স্যার খুব দুষ্টামি করে। এখন কথা কি, দুষ্টুমি সবাই করে, আমরাও কম
হুম
হুম হুম।
বেশি করেছি, কিন্তু অস্থিরতা এমন একটা জিনিস এডিএইচডি, যে অস্থিরতাটাকে সে দমিয়ে রাখতে পারে না, মানে এটা চলেই আসে।
হুম হুম
মানে এটা কি এমন যে ও টায়ার্ডই হয় না, ও অস্থিরতার মধ্যেই থাকে?
ঠিক তাই। এরা হয় কি, ওদের ব্রেইন একটু অস্থিরতার মধ্যে থাকে, এদের ডোপামিন সার্জ একটু বেশি হয়।
হুম
যেমন একটা ছোট বাচ্চা যদি এখানে আসে, সে হয়তো চুপ করে সেটের পাশে বসে থাকার কথা, কিন্তু এডিএইচডি যাদের অস্থিরতা,
হুম।
ও বসবে না।
ও বসে থাকতে পারবে না, সে আসবে, একটা চায়ের কাপ দিলে সে একটু উঠাবে, একটু নামাবে, করতে করতে একসময় ফেলেই দিবে। এবং আমরা বলি অন্তত দুইটা সেটিংয়ে ইনঅ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার, তার মানে যে জিনিসটা তার করা উচিত না এরকম জিনিস দুই জায়গায় করতে হবে।
আম হ্যাঁ।
এখন বাসায় তো অনেকে এই খাট থেকে ওই খাটে লাফ দেয়,
হুম।
হুম হুম
এটাকে এডিএইচডি বলা যাবে না। কিন্তু একটা জায়গায় বেড়াতে গেলাম, সে টেবিলের উপর উঠে চলে গেল, এটা একটা।
আচ্ছা।
এরকম দুটো দুটো আলাদা সেট আপে, মানে দুটো আলাদা প্রেক্ষাপটে যদি এরকম কাজ করে, আচরণ করে যেটা স্বাভাবিক না,
হুম।
হুম ট্রিটমেন্ট কি
তখন আমরা এটা বুঝে নেই যে এটা এডিএইচডি।
এটা ট্রিটমেন্টটা আমিও জানতে চাই।
ভাইয়া এটার?
একটা হলো বিহেভিয়ারাল থেরাপি,
হুম
হুম
তার ব্যবহারটাকে সংযত করা। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি বাবা মারা আসলে হয় একদমই কন্ট্রোল করতে পারে না, অথবা বেশি কড়াভাবে কন্ট্রোল করার চেষ্টা করে।
হুম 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 হুম
যেমন আমি অনেক সময় দেখি যে বাচ্চা থেকে সমানে বকে, এটা ধরলো কেন, ওটা ধরলো কেন। যেমন আমার চেম্বার থেকে স্টেথোস্কোপ থাকে, একটা টর্চ থাকে, বাচ্চারা একটু আগ্রহ করে দেখতে চায়,
ধরবেই। হুম হুম হুম
হুম হুম।
তো মারা বকা দেয়, ধরো না বা এই ধরিস না। আমি বলি ধরুক না, হয়তো একদিন অনেক বড় ডাক্তার হবে।
<chuckles>
সব জায়গায় ওকে বকা দেওয়ার দরকার নেই,
<laughs>
হুম
হুম
কিছু কিছু জায়গায় একটু ছাড় দিতে হবে।
হুম। কিছু কিছু বাচ্চাদেরকে পেয়েছি যারা শান্তই হবে না, দুই ঘন্টা চার ঘন্টা নন স্টপ।
তখন আমাদেরকে কিছু ওষুধের সাহায্য নিতে হয়।
হুম হুম হুম
আচ্ছা।
তখন হাইপার অ্যাক্টিভিটি কমানোর কিছু ওষুধের খুব সামান্য, অবশ্যই চিকিৎসকের পরামর্শে এবং নিয়মিত বিরতিতে ফলো আপ করে দিতে হয়, সুযোগ আছে,
হুম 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 হুম।
হ্যাঁ,
ধরতে পারলে অবশ্যই আছে।
মানে এটি is it curable?
অবশ্যই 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 পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে।
আচ্ছা।
আরেকটা কি, খেলাধুলার ভূমিকা আছে। ওই যে বলছিলাম আমরা যে খেলাধুলা করে একটু,
হ্যাঁ,
টায়ার্ড হয়ে যেতাম।
হ্যাঁ আমরা তো টায়ার্ড হয়ে আসতাম, এখনকার বাচ্চারা তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে গিয়েছে, এখন এই অস্থির বাচ্চাগুলো অস্থিরতা কমানোর সময় পায় না, কিছু একটা তো করতে হবে,
হুম ও টায়ার্ড হয় না। ওদের ব্রেন কিন্তু টায়ার্ড হলেও ও, ও ফিজিক্যালি টায়ার্ড হয় না।
হয় না। যে কারণে আমরা তখন বলি একটু খেলাধুলা করাবেন, বাইরে নিয়ে যাবেন, কিছু না পারলে একটু সিঁড়ি ভেঙে উপরে উঠবে অথবা একটু সামনে যাবে,
হুম। একটু হাঁটতে নিচে নিয়ে গেল।
হুম।
হাঁটতে নিয়ে যাবে, মানে তার সাথে একটু সময় কাটালে অস্থিরতা কমে আসে।
যেমন ভাইয়া একটা ওয়ার্ড আছে কিন্তু প্লে থেরাপি, ইমোশনালি ডিস্টার্ব যে চাইল্ড গুলো যদি ঠিকমতো আইডেন্টিফাই করা যায়, ওদেরকে কিন্তু প্লে থেরাপি দেওয়া হয়।
হুম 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 প্লে থেরাপি এটাও আবার একটা সুযোগ।
হুম
আমার মনে হয় এটার জন্য।
বাবা মাদেরকে আমি বলি যে ঠিক আছে, একটা বা দুটোই বাচ্চা আছে, ওদের সাথে একটু সময় কাটাবেন,
হুম।
হুম
আপনারাও একটু অনুভব করবেন, বাচ্চাদের সাথে একটু সময় কাটাবেন, দেখবেন ভালো লাগবে। আপনারাও মোবাইল কমিয়ে আপনার বাচ্চার সাথে একটু ইন্টারাকশন করেন।
হুম হুম হুম
আমরা করছি না তো। যেমন আবারও বলছি, ছোটোকালে আমাদের কম বেশি অনেকের বাসায় কিন্তু ক্যারাম বোর্ড ছিল,
হুম।
হুম।
লুডো তো ঘরে ঘরে ছিল, দাবা লুডো অনেক কিছু ছিল, শখের অনেক জায়গা ছিল আমাদের, বই পড়ার অভ্যাসটা অনেক বেশি ছিল আমাদের সময়।
হুম, হুম। হুম, হুম।
এগুলো একেবারেই হারিয়ে গিয়েছে এখন।
আরেকটা জিনিস নিয়ে আমাদের মধ্যে সেটা থাকে, আমার বাচ্চা মোটা হচ্ছে না, আমার বাচ্চা লম্বা হচ্ছে না, এই বিষয়টা কিভাবে একটু সলিউশন করা যায় ভাই বলেন তো?
এটার প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে, প্রায় তো আসে, তখন আমি জিজ্ঞেস করি, যখন হয়তো দেখা যায় মা বাচ্চাকে নিয়ে আসছে, ছেলের ওজন মানে লম্বা হচ্ছে না, তখন আমার প্রথম প্রশ্ন থাকে যে বাবা কত লম্বা?
হুম হুম হুম
<laughs>
যেগুলো না স্যার মোটামুটি। তখন তারপরে প্রশ্ন থাকে দাদা দাদি নানা নানি কত লম্বা।
হুম।
হুম হুম
বলার উদ্দেশ্য হলো আমরা কতটুকু লম্বা হব, কতটুকু আমাদের স্ট্রাকচার
শারীরিক গঠন হবে।
হুম।
গঠনটা হবে, এটা কিন্তু জেনেটিক একটা বিষয়
জিনগত,
জেনেটিক্যালি,
আছে। হ্যাঁ
জেনেটিক্যাল একটা বিষয়
হুম।
হ্যাঁ, মানে এখানে জিনের একটা বিষয় আছে, জিন ভূতের না,
আছে।
<chuckles>
এটা জিনগত একটা বিষয় আছে, আমরা বলি কনস্টিটিউশনাল।
<laughs> হ্যাঁ
হুম।
আবার কিছু ক্ষেত্রে হয় কি, কিছু কিছু পরিবারে প্রথম দিকে বাচ্চাগুলো একটু ছোট ছোট থাকে, তারপরে হঠাৎ করে বয়ঃসন্ধির সময় লম্বা হয়ে যায় এক
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, হ্যাঁ।
হাড়, এটাকে আমরা বলি কনস্টিটিউশনাল, মানে ওই যে সংবিধানে এভাবেই লেখা আছে।
হুম।
এদেরকে একটা সুন্দর ইংরেজি শব্দ আছে লেট ব্লুমার্স, যেমন কি,
হুম
লেট ব্লুমার্স, ওয়াও!
হ্যাঁ যেমন কিছু ফুল আছে দেরিতে ফুটে।
হ্যাঁ। <chuckles>
হ্যাঁ, তা আমরা যখন ইতিহাস ঘেঁটে দেখি না বাবা মা মোটামুটি লম্বা, দাদা দিদি নানা নানি লম্বা, আমরা একটু আশ্বস্ত করে যাই ইনশাআল্লাহ বড় হয়ে যাবে।
হুম হুম হুম।
আপনার কাজ হলো একটু ভালো খাওয়া দাওয়া করা, খেলাধুলার ব্যবস্থা করা।
হুম।
তিনটা জিনিস আসলে জড়িত, একটা হলো জেনেটিক্যাল বা কনস্টিটিউশনাল, যেখানে আমাদের হাত দেওয়ার কিছু নেই।
হুম, হুম।
দ্বিতীয় কথা হচ্ছে একটু ভালো খাওয়া দাওয়া, পুষ্টিকর খাওয়া দাওয়া, এখানে আমাদের কাজ করার সুযোগ আছে যার যার সামর্থ্য অনুযায়ী। সব যে মাছ মাংসই খাওয়াতে হবে ঠিক তা না, ভালো প্রোটিন, যেমন যারা
হুম।
ডাল খাক।
যারা নিরামিষ খাচ্ছে খাক না, অন্তত প্রতিদিন একটা ডিম খাক, এক গ্লাস দুধ খাক, আবার ডালটা একটু খাক, অথবা একটা শাকসবজি ফলমূল এগুলোর মধ্যে যাক।
হুম হুম। ডালটা অ্যাড করে নিক। আচ্ছা ভাইয়া, খাদ্যাভ্যাসের সাথে কি আহ বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের কোনো কানেকশন আছে?
অবশ্যই আছে পুষ্টিকর খাবারের সাথে আমাদের শরীরের সাথে মস্তিষ্কের বৃদ্ধি অবশ্যই দরকার আছে, যেমন আয়রন, জিঙ্ক, তারপরে আরও অনেক ভিটামিন ডি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
ভিটামিন ডিকে এখন বলা হয় মেগা ভিটামিন।
হুম।
মেগা ভিটামিন, হ্যাঁ।
প্রায়শই বাচ্চারা আমরা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি পাচ্ছি, কারণ বাচ্চারা এখন রোদে যায় না, যেখানে আমাদের রিকমেন্ডেশন হচ্ছে প্রতিদিন পনেরো বিশ মিনিট কড়া রোদে যেতে হবে।
হুম, হুম। হুম, হুম।
হুম হুম হুম
এখন আমরাও যাই না, বাচ্চাদেরকেও আমরা নেই না, বা যেখানেই যাই সেখানে এসির মধ্যে বসে থাকি, তাহলে ভিটামিন ডিটা আসবে কোত্থেকে?
হুম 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 আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের অনুষ্ঠানের।
বয়সে এটা কিন্তু
আমি দুজনের কাছে একটু পারমিশন নিচ্ছি, আমি র্যাপিড ফায়ার একটা পোর্শন আছে সেটা শুরু করব। তার আগে একটু জেনে নেই কাকে দিয়ে শুরু করব?
<laughs>
ভাইয়াকে দিয়ে? না না, লেডিস ফার্স্ট কিন্তু,
ওকে ওকে।
হ্যাঁ।
তোমাকে দিয়ে শুরু করি। আচ্ছা, favourite healthy snack your child likes? তোমার চাইল্ড তো নাই, তো তোমার আশেপাশে যে বাচ্চাদের দেখেছো আপাতত, ওই বাচ্চাগুলো কি ধরনের খাবার বেশি পছন্দ করে?
হুম হুম। ভাজি টাইপের জিনিসগুলো বেশি পছন্দ করে, nothing healthy.
What is your bed time rule, like কয়টার সময় ঘুমাও, কখন উঠো?
আমার ঘুমাতে লেট হয়ে যায় দুইটা, আবার ঘুম থেকে উঠতে উঠতে আবার আটটা নয়টা এরকম।
তুমি তোমার হেলথের জন্য কোনটা বেশি পছন্দ করো, milk or juice?
Juice, but it should be milk.
<laughs> What do think, what is parenting in one word?
Being responsible towards your child.
আচ্ছা
For me that is parenting.
আচ্ছা ভাইয়া আপনার কাছে আসি।
হুম, ফায়ারিং স্কোয়ারে।
<laughs> Fine. Most common childhood disease?
এখন যেগুলো পাচ্ছি যে মানসিক সমস্যাগুলো বেশি পাচ্ছি, ডেভেলপমেন্টাল সমস্যাগুলো, মেন্টাল সমস্যাগুলো বেশি পাচ্ছি।
হুম হুম মেন্টাল, ওগুলো বেশি আসছে।
এখন স্পিচ প্রবলেম বেশি পাচ্ছি, কমিউনিকেশন, সোশ্যালাইজেশন প্রবলেমগুলো বেশি পাচ্ছি।
হুম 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 আচ্ছা, ফার্স্ট সলিড ফুড রেকমেন্ডেশন?
ডিমের কুসুম, পাকা কলা চটকে খাওয়ানো, ডাল ভাত ম্যাশ করে খাওয়ানো, তিনটা।
হুম জি আচ্ছা, most overrated baby product?
Baby ফুডগুলো, ওটস, এই বাইরের ফ্রুটসগুলো,
One vitamin every child needs?
Vitamin D.
Fever, what will be the first response?
জ্বর কমাতে হবে, গা মোছাতে হবে একটু কুসুম গরম পানি দিয়ে।
Hmm
ভুলটা হচ্ছে আমরা ঠান্ডা পানি দিয়ে ফেলি।
ঠান্ডা পানি দিয়ে মুছি।
if there is convulsion?
আগে আগে কুসুম গরম পানি দিয়ে গা মোছাতে হবে আর ফ্যান ছেড়ে দিতে হবে। আর খিঁচুনির লক্ষণ হলেই তখন আমাদেরকে তো খিঁচুনির ওষুধ দিয়ে কমাতে হবে।
Ideal age to stop diapers?
চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি তাকে ডাইপার ফ্রি করা যায়। তবে অবশ্যই সামর্থ্য থাকলে আমি সবাইকে ডাইপার নিতে বলি।
Hmm hmm hmm
এটা একটা হাইজিন, এটা একটা গুড প্র্যাকটিস, এটা বাবা মার কষ্ট কমায়।
Best immunity booster food?
Milk,
Milk. Yes, mummy's milk.
egg, না না সেটাও যদি আমি পরেও যদি আমি বলি, হ্যাঁ প্রথমে exclusive breast exclusive breast feeding exclusive breast feeding.
<laughs> ওর যদি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংটা হয়, ওটা সারা জীবনের জন্য immunity হয়ে গেল। হ্যাঁ,
এরপর আমি সবসময় বলি দুধের বাচ্চাকে দুধ খাওয়াতে হবে।
thank you so much.
Right,
একদম খুবই সুন্দর একটা অনুষ্ঠান ছিল, মানে আমরা আমরা অনেকক্ষণ গল্প করেছি, অনেক কিছু জেনেছি আপনার কাছ থেকে।
আমরা আসলে গল্প করেছি, আপনি যেটা বলেছেন। অনেক ধন্যবাদ।
আমার মনে হয় ও বোর হয়নি, because আমরা তো তাও।
আহারে,
<laughs>
আমি একদমই বোর হইনি। I enjoyed the whole conversation that we had. আমার আমার নিজের বাচ্চা নেই, তবে বাচ্চা হলে আগে থেকে টিপস নিয়ে রাখছি।
Thank you so much.
তো।
<laughs> অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এসেছেন, মূল্যবান তথ্য দিয়েছেন। তুমি এসেছো, অনেক খুশি হয়েছি আমি।
অনেক ধন্যবাদ সবাইকে। এবং সবাই আমরা যারা আছি এবং আমাদের সেটের বাইরে যারা আছে, কুশীলবরা যারা আছেন, যারা এতটা সময় ধরে যে লাইট ক্যামেরা সব মেনটেন করছে এবং আমাদের সবকিছু কিন্তু ওরা সহজ করে দিয়েছে।
অবশ্যই,
অনেক ধন্যবাদ সবাইকে।
Thank you so much. সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে দেখা হবে life is beautiful অনুষ্ঠানে বঙ্গ প্রেজেন্টস। আমি dr trina islam আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।